আশা করি তোমরা যে যেখানে আছো না কেন ভালো আছো, সুস্থ আছো। গত পর্বটা আমি এখান থেকেই শেষ করেছিলাম। এই যে ল্যাপটপ নিয়ে মানে প্রিয়ন্তীর যে ঘুম, সেটা তোমাদের সাথে শেয়ার করে দেন হচ্ছে যে এখান থেকে মুখ টিপে হেসে বেরিয়ে চলে আসলাম হচ্ছে যে আমার বেডরুমে। আমি আর ওকে জাগাইনি, আমি বুঝতে পেরেছি যে সারা রাত্র এই ল্যাপটপ নিয়েই ছিল, ঘুম আর সারা রাতে হয়নি, তো থাক, ঘুমোচ্ছে ঘুমাক ভালো। তো যাই হোক, একা একা হাসছিলাম। তো আমি আস্তে দরজা চাপিয়ে দিয়ে দেন চলে আসলাম ব্যালকনিতে। আর ব্যালকনিতে এসে জানোই তো আমার প্রিয় জায়গা, আর একটু নিঃশ্বাস নেয়ার মানে পজিটিভ ভাইবস নেয়ার জায়গাটাই হচ্ছে এটা। এখানে আমি নাস্তার টাইমটা এখানে কাটাই, বা বিশেষ করে চাটা যখন খাই তখন আমি এখানে কাটাই। তো কাটিয়ে চা খাওয়ার পরে কিছুক্ষণ আমি হচ্ছে যে এখানে বসে মোবাইল টিপি আর কি, মোড়ায় বসে, আর আমার পিছনেই বেড। তো এখানে বসতে দেখে সে উঠলো, উঠে এক পর্যায়ে আমি বালিশের উপর শুয়েই পড়লাম। আমি কিন্তু মরায় বসা নিচে, তো শুয়েই পড়লাম। সেখানে এসে আমাকে কত আদর যত্ন, তা তো দেখতেই পাচ্ছ তোমরা। তো হঠাৎ করে কি হলো ঠিক বুঝলাম না। সাধারণত মোড়ায় বসে এভাবে পিছনে আমি ঢেস দিয়ে মানে খাটের উপর মাথা রেখেছি, এটা মনে হয় ওর ভালো লেগেছে খুব। তো ভালো লাগাতে অমনি এসে এই যে দেখো, সেও এখন এখানে বসবে। তো ইনফ্যাক্ট আসলে আমি কখনো এভাবে বসিনি, আজকের দিনই ফার্স্ট যে নিচে মোড়ায় বসে দেন হচ্ছে যে কি ভেবে মোবাইল টিপতে টিপতে ভেবে চিন্তা করলাম যে একটু পিছনে একটু ঢেসটা দিয়ে মানে একটু রেস্ট নেই আর কি, রেস্ট না জাস্ট মানে মাথাটা এখানে রাখি। তো হয়তো অনেকক্ষণ মোবাইল টিপেছি বা এনিওয়েজ, তো ওটাও কোথার থেকে দেখেছে কে জানে। দেখার পরেই এসে দেখো এই যে আমার গালের সাথে গাল লাগিয়ে তার খুব ভালো লেগেছে, আর সরে না, কারণ এখানে রোদ পড়ছিল, সেখানে আম্মু এত আরামের মুডে। তো ঠিক আছে, আমিও একটু ওকে সঙ্গ দিলাম যে ঠিক আছে, আশা করে যখন আসছো তো ঠিক আছে থাকো। এই যে এখন তাকে ডিস্টার্ব করছি, এটাও তার পছন্দ হচ্ছে না, এজন্য সে আমার গায়ের উপরে আড়াআড়িভাবে বসে আছে। আমি কিন্তু লেফটেও সরতে পারছি না, আবার রাইটেও সরতে পারছি না। আর কিভাবে বলে, একটা তো ব্যাপারও থাকে যে মানে চাও বা কিছু। এনিওয়েজ, তো আমি সবসময় নাস্তা করার পরে রান্নাবান্নায় চলে আসি, মানে নাস্তা করে কিছুক্ষণ মোবাইল টিপি সকালবেলা, কিছুক্ষণ মোবাইল টিপে, কারণ নাস্তা করেই সাথে সাথে রান্নায় চলে আসি না, এটা আমার মানে হ্যাবিট না আর কি, আমার রুটিন না। তো মানে নাস্তা করে চা খাই আমি, সকালবেলা আদা চা খাই, তো ওইটা আমার খুব প্রিয়। যদিও আমি নেশা করিনি, আর কোনো কিছুই আমি নেশার পর্যায়ে নিয়ে যাই না, কারণ চা আমার তো নিষেধ আর কি। তো এনিওয়েজ, রান্নাবান্না করতে করতে দেখলাম যে প্রিয়ন্তী আজকে খাবে না, হঠাৎ করে অফিস থেকে ফোন আসলো। ফোন এসে দেন হচ্ছে যে এই যে চলে যাচ্ছে হচ্ছে যে অফিসে। তো ও যদি একটু সকালে ওঠার অভ্যাস থাকতো তাহলে কিন্তু ও ওর বাবার সাথেই অফিসে যেতে পারতো, কারণ ওর বাবা, ওর মামা আর ওর অফিস একটাই আর কি। তো সেখানে হচ্ছে যে সকালে, অত সকালে তো ও ঘুম থেকে উঠবে না, কারণ ও ঘুমোতে যাই হচ্ছে সকালবেলা। তো এই জন্যে আর কি উবারকে কল করলো। আর আমি সব সময় এখান থেকে চেয়ে থাকি যে ও হেলমেটটা পরলো কিনা। আগে কিছুদিন হেলমেট পরতো না, আর হাতে মোবাইল রাখতো, কে ফোন দিয়েছে না দিয়েছে তাই দেখতো। তো এটা নিয়ে তো আমি বলতাম যে না, তুমি এভাবে করতে পারবা না। আবার উপর থেকে ডাক দিয়েও বলতাম যে বাবা হেলমেটটা পরে নাও আর কি। তো আজকে খুব সুন্দর একটা গেট আপে আমার বাচ্চা চলে যাচ্ছে অফিসে, তো এবং হেলমেট পরে খুব শান্তি লাগছিল, কারণ ও বাইরে বেরোলেই না আমার পালপিটেশন বেড়ে যায়, কি না কি কি না কি। এটা সব মায়েরই হয় মনে হয়, আর আমিও তো তার ব্যতিক্রম না। তো যাই হোক, এখানে ব্যালকনিতে কিছু শুকা দিয়ে দেন হচ্ছে আমি আর কি ভিতরে চলে আসলাম।
এই কে? কে? আমা।
আর এখানে এসে দেখি যে উনি রাগ করে বসে আছে, কারণ আমি যতক্ষণ ওই প্রিয়ন্তীকে দেখছিলাম ওর একটা অভ্যাস আছে যে মানে ব্যালকনিতে গেলেই তাকে কোলে নিতে হবে। এখন আজকে তো নেইনি, আমি তো দেখছিলাম যে প্রিয়ন্তী মানে হেলমেট পরছে কি না, ঠিকভাবে বসছে কি না, আমি ওকে নিয়ে কখন নাড়াচাড়া করব। এখন পরে দেখছি যে কিছুতেই আমি নিচ্ছি না, এখানে এসে বসেছিল। এখন আমি ধরলেও আমার সাথে রাগ করছে, ওই যে দেখো। তো এনিওয়েজ, Dhakay Thaki channel থেকে আমি সাবিনা তোমাদেরকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। বন্ধুরা, তোমরা নূতন হয়ে থাকলে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিয়ে একটু লাইক করে দাও, আমি তাহলে একটু উৎসাহিত হব। আর এই যে ব্লগ, এটা একান্তই আমি ভালোবেসে করি আসলে, এটা যে খুব বেশি সেটা তোমরাও বুঝতে পারো যে আমি রেগুলার না, একদিন পরে একদিন দেই, প্রতিদিন দিলে ভালো। আর খুব একটা প্রফেশনাল ইসেও তোমাদেরকে আমি দিতে পারি না। তো তোমরা যারাই দেখো না কেন, যে কয়জনই দেখো না কেন, আমার খুব ওয়েল উইশার আমি মনে করি, আমার পরিবার তোমরা। তো এই যে দেখো, এটা হচ্ছে পরের দিন। পরের দিন ওর বাবা বাজার নিয়ে আসলো, আর ওর বাবা টের পেলেই আমার ক্যাট ওর আশেপাশে থাকে, জানি না কেন এত পছন্দ করে ওর বাবাকে। তো যাই হোক, এখানে ও মোবাইলে কাজ করছিল আর প্রিয়ন্তীর রুমে, তো ওকে এরকম গোল হয়ে বসতে দেখে আমার গায়ের মধ্যে তো কেমন লাগছিল, কারণ তো আমি একটু বিড়াল প্রেমী, আর এরকম দেখে ওর মতো করে আমি একটু ওকে ভেঙাচ্ছিলাম। <laughs> তো এনিওয়েজ ওকে কোলে নিয়ে দেন হচ্ছে যে চলে যাব এখন প্রিয়ন্তীর রুমে, ওখানে বসে কিছুক্ষণ আড্ডা দিব আর কি। কারণ অনেকক্ষণ মানে কাজ করছিলাম, ওদের কাছে আসা হয়নি, বাবা বাচ্চা ছেলে মেয়ে। তো এখন আর কি করার, আর ওরও তো শীতের অবস্থা মানে কাহিল। তো চলে আসলাম সোফা সেটের এখানে। তো প্রিয়ন্তীর কাজ করছে, ওর কাজ মানেই তো মোবাইল দেখা। তো ওকে জিজ্ঞেস করছিলাম আগামীকালকে কি খাবে, তো কারণ কি অনেক সময় বিরিয়ানি খেতে চায় বা ইয়া, তো ঘুমের মধ্যে জিজ্ঞেস করলে তো হয় না, এই জন্য আমি রাত অনেক হয়ে গিয়েছে, আমি জিজ্ঞেস করলাম কালকে গরুর মাংস তো রান্না হবে, কালকে কি খাবে, বিরিয়ানি খাবে নাকি মাংস ঝাল খাবে, বললো ঝাল খাবো। তো যাই হোক, এই দেখো হ্যাঁ, সোফার এখানে বসে ওর খুব শীত লাগছিল, তো বসে আমার ওই সেই কর্নারে বসে, কেন জানি না আজকে আমার কাছে যেতে চাচ্ছে না, এখানেই থাকছে। তো আজকে এই ছিল আমার মানে ব্লগ। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন আরেকটি ব্লগের সাথে।